আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
আপনি নাকি অনেক খুশি আজকে?
সব সময় খুশি থাকি ভাই, আলহামদুলিল্লাহ।
তো কি গাড়ি দেখাবেন আজকে?
একদম সুপার ফ্রেশ একটা এলিয়ন গাড়ি দেখাবো ভাই,
কত মডেল?
দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয় সালে রেজিস্ট্রেশন করা।
ছয়ের মডেল। আচ্ছা ঠিক আছে, গাড়িটা দেখি চলুন।
আচ্ছা, গাড়িটা দেখানোর পূর্বে আমি শোরুমের অ্যাড্রেস আর নামটা একটু বলে দিচ্ছি। আমাদের শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি। আমাদের শোরুমের নাম কার প্যালেস বিডি, আর শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আট বাই ই মিরপুর মাজার রোড, লালকুঠি বাজারের সামনে, একদম মেইন রোডে আমাদের শোরুমটা অবস্থিত।
এদিকে তাকাও।
ভিউয়ার্স, একদম মেইন রোডে আমাদের শোরুমটা অবস্থিত। ভিউয়ার্স, আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন Toyota Allion গাড়ি, একদম সুপার ফ্রেশ গাড়ি। দেখতে পাচ্ছেন পঁচিশ সিরিয়ালের গাড়ি। হেডলাইটটি দেখতে পাচ্ছেন, হেডলাইট দুটি অরিজিনাল রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের, এবং টায়ারগুলি অলমোস্ট নতুনের মতন রয়েছে। ভিউয়ার্স, আমি ভিতরে একটু ভিউ দেখাচ্ছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অ্যাশ কালারের ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে দেখতে পাচ্ছেন, এবং তেঁতুল বিচি কালারের উডেনের ব্যবহার উডেনের ব্যবহার রয়েছে, এবং সিট কাভারগুলি একদম ফ্রেশ রয়েছে, এবং ড্যাশবোর্ডটিও একদম ফ্রেশ রয়েছে। কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, যা কিছু আছে সবই অরিজিনাল রয়েছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পিছনের ভিউ, পিছনের দরজার প্যাড, ভিতরের স্পেসটি দেখতে পাচ্ছেন, হ্যান্ড রেস্ট, হেডরেস্ট সব কিছু আছে এই গাড়িটির সাথে দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, পিছনের টায়ারটি অলমোস্ট নতুনের মতন রয়েছে। আমি ভিউয়ার্স পিছনের থেকে একটু ভিউ দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন পিছনের ভিউ, পঁচিশ সিরিয়ালের। পিছনে দেখতে পাচ্ছেন পিছনের গ্লাসটি অরিজিনাল রয়েছে, পিছনে অ্যান্টিনা রয়েছে দেখতে পাচ্ছেন, পিছনে একটি বাম্পার রয়েছে, মানে অর্থাৎ সামনে পিছনে দুটি বাম্পারই রয়েছে, এবং পিছনের ব্যাকলাইটটি দেখতে পাচ্ছেন, ব্যাকলাইটগুলো একদম ফ্রেশ রয়েছে। আমি ব্যাকডালাটি খুলে একটু পিছনের ভিউ একটু দেখাবো ভিউয়ার্স। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কর্নারগুলি, দুইটি কর্নারই একদম ফ্রেশ রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, এবং পিছনে রয়েছে সিএনজি রয়েছে, সিএনজি ইনস্টলমেন্ট করা রয়েছে। এবং আমি একটু ভিতরের একটু ভিউ দেখাবো ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন মার্সেলগুলি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে, কোথাও কোনো রং নেই, হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্সিডেন্ট ফ্রি গাড়ি। আমাদের গাড়িগুলি যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ কন্ডিশনের। আমি বাম সাইডের ভিউ একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন পেছনের টায়ারগুলিও অলমোস্ট নতুনের মতন রয়েছে। আমি বাম পাশ থেকে একটু পিছনের ভিউ দেখাচ্ছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের Toyota Allion গাড়ি। বাম পাশের সামনে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দরজার প্যাড, ড্যাশবোর্ড একদম ফ্রেশ কন্ডিশনের রয়েছে। সামনের টায়ারটি অলমোস্ট নতুনের মতন রয়েছে। আমি বনারটি খুলে একটু ইঞ্জিনের ভিউ দেখাবো ভিউয়ার্স।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কর্নারগুলি একদম ফ্রেশ রয়েছে, মার্সেলটি অরিজিনাল রয়েছে। এই পাশে ডান পাশের কর্নারটি একদম ফ্রেশ রয়েছে, একদম তিন বডির গাড়ি, ইঞ্জিনটি একদম ফ্রেশ রয়েছে, সিএনজি করা রয়েছে, সিক্সটি লিটারের সিএনজি করা রয়েছে। দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয় সালে রেজিস্ট্রেশন করা Toyota Allion গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই প্রাইসটি ফিক্স না, এই প্রাইসটি নিয়ে অবশ্যই আলোচনা করা যাবে, সেক্ষেত্রে চলে আসতে হবে সরাসরি কার প্যালেস বিডিতে।
ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।